আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা আইকিউ অপশনে কথা বলবো এবং আইকিউ অপশনে কিভাবে ট্রেড করলে আপনি প্রত্যেকটা ট্রেড উইন করতে পারবেন বা আপনারা যদি লসে থাকেন ট্রেড করে আপনার লসটা আপনি রিকভার করবেন কিভাবে, এমন কিছু প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওটিতে। যে প্রসেসগুলো ফলো করলে বা যে টেকনিকগুলো ফলো করলে আপনাদের লসগুলো আপনি রিকভার করতে পারবেন, আর যারা প্রফিটে আছেন আরও বেশি প্রফিট করতে পারবেন বা ডেইলি যেন আপনারা একটা প্রফিট করতে পারেন, এই রিলেটেড আপনাদের কিছু প্রসেস শিখিয়ে দেবো এই ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করে না থাকেন, ডিসক্রিপশন বক্স থেকে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বেশি কথা না বলে কিভাবে ট্রেডিংটা করবেন এই প্রসেসটা আপনাদেরকে এখান থেকে আমি দেখিয়ে দিব। প্রথমত আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আইকিউ অপশনে যাদের অ্যাকাউন্ট নেই, ট্রেডিং করার জন্য যারা নতুন আছেন তাদেরকে বলবো ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি ভিডিও পাবেন কিভাবে আইকিউ অপশনে ভেরিফাইড একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে হয়। এই প্রসেসগুলো জানার জন্য আপনাদেরকে অবশ্যই প্রথম যে ধাপটা আছে অ্যাকাউন্ট তৈরি করার যে ধাপটা বা বিকাশ নগদের মাধ্যমে কিভাবে ডিপোজিট করতে হয়, এই সকল ধাপটা কমপ্লিট করতে হবে। এর জন্য আমাদের আগের ভিডিওটা দেখে নেবেন ডিসক্রিপশন বক্স থেকে। যাদের পুরাতন অ্যাকাউন্ট আছে পুরাতন অ্যাকাউন্ট ডিলিট করে দিয়ে আমাদের ভিডিওটি দেখে নতুন অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। সেক্ষেত্রে আপনার ডিপোজিট উইথড্র এখান এগুলো আপনি দ্রুত পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের গ্রুপে যদি অ্যাড হতে চান সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে আমাদের ভিডিও দেখে অ্যাকাউন্ট করতে হবে। তো চলুন এখন আপনি কিভাবে ট্রেডিংটা করবেন এ বিষয়ে আপনাদেরকে কিছু গাইড দেবো এবং নিজে আমি ট্রেড করব। তো বর্তমান আপনি যদি আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সটা লক্ষ্য করে দেখেন, এখান থেকে আমাদের রিয়েল অ্যাকাউন্টে প্রায় $52,000 আছে। তো আমরা এখান থেকে ট্রেড করব এবং কিভাবে ট্রেড করলে আপনি প্রতি ট্রেড উইন করতে পারবেন এ সকল বিষয় আমরা দেখিয়ে দিব। তো এখানে বেশ কিছু মার্কেট টপ আপ করে শো করতেছে, দেখতে পারতেছেন। তো আমরা এটা ক্লোজ আইকনে ক্লিক করে এটা কেটে দিলাম এবং যে কাজটা আপনাদের প্রথমত করতে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু প্রথমে এই যে ক্যান্ডেলগুলো দেখতেছেন এগুলো কিন্তু এরিয়া আকারে শো করে যখন আপনি অ্যাকাউন্ট করবেন। তো আপনাকে এগুলো ক্যান্ডেলে রূপান্তর করতে হবে। কিভাবে ক্যান্ডেলে রূপান্তর করতে হয় আমাদের ইউটিউব চ্যানেলে আগের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। অথবা এই যে এখানে ক্লিক করবেন, এখান থেকে কিছু ইন্ডিকেটর সিলেক্ট করে নিতে পারেন। আর সাথে হচ্ছে আপনার আমি এখানে তিনটা ইন্ডিকেটর আমার সেট করা আছে, আপনার ইন্ডিকেটরগুলো সেট করে নেবেন। কীভাবে ইন্ডিকেটর সেট করতে হয় আগের ভিডিওগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা প্রত্যেকটা ভিডিও দেব যে কোন ইন্ডিকেটর কাজ কি, এগুলো এক একটা পর্ব হিসেবে আমরা ভিডিও দেব। তো ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলো এখনও তৈরি করি নাই, আমরা পার্ট বাই পার্ট ভিডিও তৈরি করব যে কোন ইন্ডিকেটরের কাজ কি, তাহলে আপনারা নিজেরাই এই ইন্ডিকেটরগুলো ফলো করলে ভালো একটা আর্নিং করতে পারবেন। তাই বলে যে ইন্ডিকেটর সবসময় আমরা আপনাকে সঠিক নির্দেশনা দেবে এটা কিন্তু ঠিক না, আমার জন্য যখন আর কি সব সময় দেয় না, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় আপনি যদি ইন্ডিকেটর ফলো করেন ভালো একটা প্রফিটে আসা যায়। যাই হোক, এখন আমি নিজে এখান থেকে ট্রেডিং করব। এখান থেকে দেখতে পারতেছেন মার্কেট অলরেডি কিন্তু অনেকটাই আপে আছে। তো এখান থেকে আমরা ট্রেডিং অ্যামাউন্টটা এখান থেকে দেখতে পারবেন $7,000 দেওয়া আছে, এখান থেকে আমরা $5,000 দিয়ে দিব ট্রেডিংয়ের জন্য। তো বুঝতে পারতেছেন $5,000 মানে কত টাকা। আর এখান থেকে আমরা যে এমনি এমনি $5,000 দিচ্ছি এরকম না, ভালো একটা প্রফিট এখান থেকে বা মার্কেট অ্যানালাইসিস করার পরেই কিন্তু এখান থেকে আমরা এই ডলারটার অ্যামাউন্টটা দিচ্ছি, ঠিক আছে। তো আমরা এখানে একটা ট্রেড নেব, ডাউনে একটা ট্রেড নেব, ঠিক আছে। অলরেডি কিন্তু এখান থেকে মার্কেটটা অনেকটাই আপে আছে। তো এখান থেকে আমরা 1 মিনিটের ট্রেড নিলাম। তো আমরা একটু ওয়েট করব এবং এটার ফলাফল দেখব, ঠিক আছে। অলরেডি কিন্তু মার্কেটটা অনেকটাই উপরের দিকে চলে গেছে। তো আমাদের এই যে ট্রেডিংয়ের যে সময়টা, এটা আমরা 1 মিনিট নিয়েছি। দেখা যাক এটার ফলাফল কত দূর আসে। মার্কেট কিন্তু উপরের দিকেই আছে, কিন্তু এটা নিচের দিকে আসবে, এই জন্য কিন্তু আমি এখানে ট্রেডটা নিয়েছি। তারপরেও দেখা যাক মার্কেটের অবস্থান কি আসে। আমরা কিন্তু $5,000 দিয়ে ট্রেড নিয়েছি, এমনি এমনি নেই নাই। তো এটার ভালো একটা পজিশনে আসবে, এই জন্য কিন্তু আমি ট্রেডটা এখান থেকে নিয়েছি। তো আমরা একটু অপেক্ষা করবো এবং দেখবো যে এটার ফলাফল কি আসে। আমাদের হাতে 17 সেকেন্ডের মতো সময় আছে। তো এখান থেকে যে $5,000 মানে বাংলাদেশে প্রায় ধরেন 6 থেকে 7 লক্ষ টাকার একটা ট্রেড নিচ্ছে, তো এটা আর এমনি এমনি তো নিচ্ছি না, ঠিক আছে। তো দেখতে পারবেন অলমোস্ট কিন্তু এখান থেকে আমাদের প্রফিট ডান হয়ে গেল। আমরা এখান থেকে $5,000 দিয়ে ট্রেড করছিলাম, আমাদের এখান থেকে প্রফিট হয়েছে $4,500। তো আমরা এখান থেকে 1 মিনিটের মধ্যে ইনকাম করলাম কত, $4,500 প্লাস। তো বুঝতেই পারতেছেন আমরা যে মার্কেট অ্যানালাইসিস করে যে ট্রেডিংটা করলাম বা ট্রেডটা করলাম, তো এটা কতটা কার্যকারী, ঠিক আছে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বিভিন্ন ধরনের সিগন্যাল পাওয়ার জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে যেভাবে আমি দেখিয়ে দিলাম ট্রেডিং করার প্রসেসটা, ঠিক সেমভাবে আপনি ট্রেডিং করবেন, তাহলে দেখা যাবে যে আপনার ভালো একটা ইনকাম এখান থেকে আসবে।
তো এখানে জয়েন করে নেবেন।
আর যারা বিশেষ করে লসে আছেন বা লস রিকভার করতে চাচ্ছেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমরা যতটুকু পারি লস রিকভার করে দেওয়ার চেষ্টা করব। ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর কিভাবে ট্রেডিং করলে প্রত্যেকটা ট্রেড আপনি উইন হতে পারবেন, শুধু একটা ভিডিও দেখে যে আপনার জ্ঞান অর্জন হবে বা ধারণা পেয়ে যাবেন এরকমটা না। আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা ভিডিও প্লে করে দেখবেন, দেখবেন আপনার ভিডিওগুলো দেখে আমরা যে নলেজগুলো ফলো করতে বলি বা যে টেকনিকগুলো ফলো করতে বলি, এই টেকনিকগুলো ফলো করবেন, তাহলে কিন্তু আপনার ভালো একটা ইনকাম আপনার চলে আসবে, ঠিক আছে। আর যারা এখনও অ্যাকাউন্ট তৈরি করেন নাই, কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা ভিডিও দিয়ে রাখবো, ভিডিও দেখে আপনার অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, কীভাবে বিকাশ নগদে ডিপোজিট করতে হয়, বাইন্যান্সে ডিপোজিট করতে হয়, মানে A to Z আর কি দেখানো আছে, ঠিক আছে। তো দেখতেই পারলেন আমার কিন্তু মোটামুটি একটা ভালো ইনকাম হয়ে গেছে। তো আপনাদের জাস্ট একটা ভিডিও দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে অনেকেই মনে করে যে ট্রেডিং করে আসলে ইনকাম করা সম্ভব না, লস হয়। তো আপনি যদি বুঝে শুনে ট্রেডিং করেন আপনার কখনোই লস যাবে না, ঠিক আছে, এটুকু মাথায় রাখবেন। তো আজকের ভিডিও এটাই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।